একটা সংসারের জন্য, একটা পরিবারের জন্য একটা মেয়ে মানুষ কতটা সেক্রিফাইস করে সেটা কেউ কখনো বোঝারই চেষ্টা করে না। হয়তো অনেকেই বোঝে, বোঝে ইচ্ছে করে হয়তো চোখ বুজে থাকে, না দেখার একটা ভান করে থাকে।
অন্য
পরিবার থেকে একটা মেয়ে যখন বউ হয়ে আরেকজনের পরিবারে যায় তখন কিন্তু সেই পরিবারটা নিজের পরিবার মনে করেই কিন্তু ভালোবেসে আগলে রাখে। তারপরেও কিন্তু উনিশ থেকে বিশ হলেও কিন্তু সেই পরিবারের যে মেম্বাররা থাকে তারা কিন্তু সেই মেয়েটাকে কথা শোনাতে এক ফোঁটাও ছাড় দেয় না। আসলে বউ হওয়ার পরে যখন অন্য কারোর জন্য আপনি অনেক কিছু করে ফেলবেন, কলিজা কেটেও দিয়ে দিবেন, তারপরে কিন্তু সেই পরিবারের মানুষের মন পাবেন না।
যাই
যাই হোক, এই কষ্টের কথা বলে আর শেষ করতে পারবো না, কারণ এই কষ্টের কথা শুরু আছে কিন্তু এটা শেষ কোথায় কেউ জানে না।
তো
সেদিন ছিল ছুটির দিন। ছুটির দিন মানেই হচ্ছে ঘরে বাজার উঠানো আর প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করা। তো সকালে হচ্ছে বাজার করা হয়ে যায়, বাজারগুলো আমি গুছিয়ে টুছিয়ে সন্ধ্যার পর হচ্ছে বাইরে চলে যাই প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। আমার ঘরের জন্য একটা ফ্যান প্রয়োজন, তো সেটা কেনার জন্য হচ্ছে গিয়েছিলাম। আর কিছু ঘরের সুইচও প্রয়োজন, কারণ আমার বাসাটা হচ্ছে অনেক পুরনো, প্রায় বিশ বছর হয়ে গেছে, বিশ বাইশ বছর। তো সুইচগুলো অনেক পুরনো হয়ে গেছে, এগুলোকে চেঞ্জ করতে হবে সবগুলোই। এটা কেনার জন্য গিয়েছিলাম। আর আমার একটা ফ্যান প্রয়োজন। তবে যাওয়ার পরে আমার এই ফ্যানটা খুবই পছন্দ হয়, চিন্তা করে গেছি একরকম ফ্যান কিনবো, আর যাওয়ার পরে এই খয়েরি কালার ফ্যানটা দেখে আমার খুবই ভালো লাগে। এটা পাকিস্তানি ফ্যান, কিন্তু এটার দাম অনেক বেশি ছিল, আমার সাধ্যে ছিল না, তাই আমি আর কোনো ফ্যানই কিনি নেই।
তবে
ইনশাল্লাহ যদি আমি ঘরের ফ্যান কিনি তাহলে হচ্ছে আমি এই ফ্যানটাই কিনবো, কারণ এই ফ্যানটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। তারপর হচ্ছে কিছু ঝাড়বাতি দেখেছিলাম। ঝাড়বাতি হচ্ছে যারা অনেক শৌখিন বা অনেক বেশি বড়লোক তারা হচ্ছে ঝাড়বাতি লাগায়। যেহেতু আমরা গরিব মানুষ, আমরা শুধু দেখেই আসছি, তো কিনতে আর পারি নাই। যেহেতু ফ্যান কেনার জন্য ঢুকেছিলাম, তো সেই দোকানে হচ্ছে ঝাড়বাতি ছিল, তাই হচ্ছে একটু ঝাড়বাতিগুলো ভিডিও নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ঝাড়বাতিগুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। বর্তমানে কিন্তু নতুন নতুন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতি আসছে, যা আগে কিন্তু ছিল না। আগে এক দুই ধরনের ঝাড়বাতি পাওয়া যেত, কিন্তু এখন অনেক অনেক মডেলের হচ্ছে ঝাড়বাতি পাওয়া যায়। খুব সুন্দর লাগতেছিল, পুরো দোকানটা হচ্ছে একদম চিক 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 করতেছিল, মানে ঝাড়বাতির জন্য খুবই ভালো লাগতেছিল। তো এগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই তাড়াতাড়ি করে ফোনটা বের করে হচ্ছে ভিডিও করে নিয়েছিলাম। আর এই ঝাড়বাতিটা হচ্ছে ডাইনিং এর জন্য, মানে ডাইনিং স্পেসের জন্য, এটা একদম নতুন কালেকশন আসছে। যাই হোক, এগুলা হচ্ছে কিনতে টাকা লাগে, দেখতে তো আর টাকা লাগে না, তাই ফ্রিতে সুন্দরভাবে দেখে আবার ভিডিও করে নিয়ে আসছি। এই ঝাড়বাতিটা খুব সুন্দর গোল্ডেন কালার ছিল, আর এটা কিন্তু কালারও চেঞ্জ করা যায়, এটা রিমোট কন্ট্রোল। আর যাদের একটু বড় বাড়ি তাদের জন্য কিন্তু এই ঝাড়বাতিটা একদম পারফেক্ট, কারণ এটা অনেক বড় ছিল ঝাড়বাতিটা। তারপর চলে গেছে হচ্ছে খাওয়া দাওয়া করতে, যেহেতু বাইরে গেছে আসার সময় হচ্ছে খাওয়া দাওয়া করে আসছি। আর আমি যে সুইচ কিনেছি ওইটার ভিডিও আমি এখানে দেই নাই, কারণ হচ্ছে আমি যেহেতু ঘরের কাজ করাবো, টাইলসের কাজ করাবো, আরও কিছু কাজ আছে ওগুলো করাবো, তখন হচ্ছে আমি একসাথে ভিডিও দিব, তাই হচ্ছে ওইটার ভিডিওটা আমি দেখাই নাই। ও আচ্ছা, আমি কোথা থেকে কেনাকাটা করেছি সেটা কিন্তু আপনাদেরকে বলা হয়নি। আমি প্রথমে গিয়েছিলাম হচ্ছে মিরপুর বারোতে অ্যালফাতে, সেখানে হচ্ছে পছন্দ হয়নি, পরে আমি চলে গেছি মিরপুর একে পাইকারি মার্কেটে। আর সেখানে কিন্তু হচ্ছে আমি সুইচগুলো কিনেছি আর ফ্যান দেখে আসি। আরও কিছু জিনিস আছে, ওগুলো হচ্ছে পরবর্তী সময় যে আবার কেনাকাটা করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর খাওয়া দাওয়া করেছি হচ্ছে মিরপুর দশে, যেটা আমার পছন্দের একটি জায়গা। এর আগেও আমি খেয়েছি, ওখানকার পিৎজাটা খুবই মজা, তো সেখান থেকে আমি পিৎজা খেয়েছি।
আর ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি, আর অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু ওগুলো সব কিছু ভিডিও নিতে পারছিলাম না, কারণ অনেক টাইম হচ্ছে বাইরে ছিলাম, যার জন্য হচ্ছে আমার বাচ্চা অনেক বেশি জ্বালাতন করতেছিল, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে হচ্ছে বাসায় ব্যাক করি। Thank you for watching my video, bye bye.